আনন্দে উঠল ভরে গৌরশ ফাউন্ডেশন এবং গোরেজ হাসপাতালের যৌথ উদ্যোগে আয়োজিত হয়েছিল প্রজেক্ট চাঁদমালা প্রবীণদের জন্য এই বিশেষ প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল তাদের কাছে উৎসবের আনন্দ পৌঁছে দেওয়া দুইটি প্রবীণ শ্রমের বাসিন্দারা অংশ নেন এই উদ্যোগে তাদের জন্য ছিল এয়ার কন্ডিশন বাসে বিনামূল্যে প্যান্ডেল হপিং পুষ্টিকর সকালের নাস্তা ও মধ্যাহ্ন ভোজন পাশাপাশি ছিল চিকিৎসক টিম ও অ্যাম্বুলেন্সের বিশেষ ব্যবস্থা আয়োজকদের পক্ষ থেকে জানানো হয় এই উদ্যোগের মাধ্যমে শুধু আনন্দ নয় বরং সমাজে প্রবীণদের অন্তর্ভুক্তি ও মর্যাদার বার্তায় পৌঁছে দেওয়া হচ্ছে প্রবীণ অংশগ্রহণকারীদের মুখের

কিভাবে বলবো আপনারা যদি মনে করেন যে আমার পুরনো স্মৃতিকে উস্কে দিয়েছে তাহলে কিন্তু ভুল কারণ কারণ আমরা উই আর অল ফোর্সড ইন এ ওয়ে টু কাম টু প্লেস ইস লাইক ওল্ড এজ হোমস সেখানে কিন্তু আমরা পেয়েছি যাকে তাকে ফ্যামিলি বলবো না ক্লোজার দেন ফ্যামিলি বলবো

আনবো কেন এনি লজিক আপনার বয়স কত বয়স কত জান ছোটবেলায় করতে পুজোয় করবে ছোটবেলায় এনজয় করতেন আচ্ছা এই যে আজকে যে সারা দিন এই যে থাকলেন পূজেস এবং এরা যে সব করছে সোমা মেমরা কি রকম লাগছে সবার সাথে পূজো দেখা ঠাকুর দেখা একসাথে সবাই মিলে একটু ভোজন করলাম দুপুরে একটু জোরে বল একটু জোরে বল ভালো এতটা ভালো অনেক ভালো আসলে তো আমাদের কৃতজ্ঞ আর আমাদেরও যে এই যে সারা দিন আমরা যে আনন্দ করলাম প্রচুর ঠাকুর দেখিয়েছে মানে অনেক জায়গা মানে আমাদের সন্তোষিত্র স্কোয়ার কলেজ স্কোয়ার তারপরে মোহাম্মদ আলী আপনারা নাকি খুব এক্সাইটেড ছিলেন কবে আসবেন বলে না আমরা তো ভাবছিলাম কেউ যদি আমাদের এরকম নিয়ে আসে সত্যি বলতে আমাদের এরকম নিয়ে আসার জন্য সত্যি আমরা খুব আনন্দ হয়েছে সারাদিন এত আনন্দ করলাম মনে থাকবে সেটা ঘুমে নেই কিন্তু অনেক দেখছি নাম করা করা সব দেখেছি শ্রী থেকে এ থেকে অনেক দেখেছি প্রচুর এনারা দেখতেছে আর যত্ন সব করে দেখতেছে

ৌরি ফাউন্ডেশন এটার আমি শুরু করি আমি এই ফাউন্ডেশনটা আমি শুরু করি আর শুরু করার পর থেকেই আমাদের যে ক্যাপশানসগুলো আছে বা আমাদের যে আমরা যে কাজ করে থাকি সেই কাজের যে ক্যাপশন সেটা হচ্ছে আমাদের ট্রান্সফরমেশন এম আর হচ্ছে আমাদের এডুকেশনাল এম্পাওয়ারমেন্ট ট্রান্সফরমেশন এবার এই বলতে গেলে যেটা হচ্ছে আমরা শুধু এইটা ভাববো না যে একটা ছোট ছেলে বা মেয়ে তাদের শুধু এম্পাওয়ার করবো বা তাদের কারিয়ারের দিক দিয়ে এম্পাওয়ার করব। ট্রান্সফর্মেশন কথা কিন্তু অনেক মানে আছে সেই মানেটার মধ্যে হচ্ছে যে এই যে যারা যে সমস্ত বৃদ্ধ বৃদ্ধারা ওল্ড এজ হোমে বসবাস করে আজকের দিনের সেই যে একটা গতানুগতিক চিন্তা ভাবনা যে ওল্ড এজ হোম মানেই তারা দুঃখে আছে বেতে রয়েছে হ্যাঁ আমার এখানে আমি আজকে যেই দুটো ওল্ড এজ হোমকে নিয়ে এসেছি একটি হচ্ছে রামকৃষ্ণ ওল্ড এজ হোম আর একটি হচ্ছে নতুন ঘর রামকৃষ্ণতে যারা থাকেন তারা কিন্তু নিজেরা পে করে থাকেন আর নতুন ঘরে যারা থাকেন তারা কিন্তু আহ ফ্রিতে থাকে যিনি কর্ণধার আর কি ওরা মানে রাস্তায় যারা থাকে যারা বাড়ি ছাড়া হয় তাদের কিন্তু তুলে এসে তুলে নিয়ে এসে ওই নতুন ঘরে থাকা হয় তো আমার মনে হয় যে ট্রান্সফরমেশন আমি এটাই করতে পেরেছি একদিনের জন্য ওনাদের আনন্দ দিতে পেরেছি তাদের যে অদ্ভুত একটা যে জীবন যে একটা বদ্ধ চার দেওয়ালের মধ্যে যে জীবন সেই জীবনটা থেকে যদি আমি একদিনের জন্য কাউকে একটু আনন্দ দিতে পারি সেটাই সেটা বোধ হয় যে কোনো কর্মক্ষেত্রে যে কোনো কাজের একটা আলাদাই উপলব্ধি হয় আর আলাদা একটা পাওনা হয় এই যে এখন যখন দেখছি আর এই যে বড়রা যখন এই আমাদের এই মানে পরিক্রমার পর যখন আমাদের ওই যে ব্লেসিংসটা দেয় না সে হ্যাঁ সেটা খুব ইম্পর্টেন্ট কারণ আমরা এখন অ্যাকচুয়ালি যখনই যেই কাজটা করি ব্লেস দরকার হয় আর সেটা হলো এই মুহূর্তে বর্তমান সময় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকম ঘটনা যেখানে পরিবার পরিজনদের সকলে মানুষের খেয়াল রাখার সময় পাচ্ছে এই জায়গা থেকে এই যে অনবদ্য ভাবনাটা এই ভাবনাটা প্রথমের আমার অ্যাকচুয়ালি অনবদ্য আমি না এটাকে অনবদ্য আপনি বলছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ কিন্তু আমি অনবদ্য কিছু করিনি আমি একটা গতানুগতিক রুটিনের মধ্যে থেকে তাদের বাইরে বার করেছি আর সেই বাইরে বার করাতে তারা কিছু সময়ের জন্য কিছু মুহূর্তের জন্য তারা নিজেদেরকে ভালো রাখতে পেরেছে ইভেন কি হয় যে কোনো একটা কাজ করলে নিজের স্যাটিসফ্যাকশন থাকতে হয় এবারে সেই স্যাটিসফ্যাকশনটা হচ্ছে আমরা যারা আমাদের যত সহকর্মীরা আছে তারা সবাই স্যাটিসফাইড এই মানে প্রিভিয়াস ইয়ার যেটা হওয়ার পর আমরা প্রিভিয়াস ইয়ার থেকে আরম্ভ করি চাঁদমালা এই অনুষ্ঠানটা এটা হওয়ার পর আজকে মানে আজকের দিনটার জন্য না উই অল ওয়েটিং যে। কখন হবে কিভাবে হবে इवन ইউ নো মানে আমরা ধারেতে ভেপার আমরা যথেষ্ট ভয় পেয়ে গেছিলাম যখন ওয়েদার ফোরকাস্টটা পেলাম যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এন্ড মানে লিটারালি যে আমরা কি করে কাজটা করব হবে কি হবে না মানে মন খুব খারাপ হয়ে গিয়েছিল যখন আমার মনে হয় যে প্রত্যেকটা ভালো কাজে নাটা পাওনা থাকে যখন আমি আজকের ভোরে উঠলাম আর সূর্যটা ঝলমলে দেখলাম এন্ড আই কিপ ইন মাই মাইন্ড যে আজকের দিনটা তাহলে ভালো যাবে আমি আর একটা কথা মনে করি ইফ ইউ আর সিং পজিটিভ এভরিথিং উইল বি আ পজিটিভ ডোন্ট ওয়ারি আগামী দিনে আর কোনো আগামী দিনের প্রজেক্ট डेफिनेटলি আছে আগামী দিনের ফার্স্ট অফ অল গৌরিস ফাউন্ডেশন ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট চালু করতে চলেছে এখানে বিভিন্ন হ্যান্ডক্রাফেড ইন্টিরিয়ার ডিজাইনার গ্রুমিং ক্লাসেস প্যারামেডিক্যাল কারণ আমাদের সাথে অতপ্রোতভাবে জড়িয়ে আছে তো সেই ক্ষেত্রে প্যারামেডিক্যাল যত ট্রেনিং হয় সেইগুলো আমরা দেওয়ার ব্যবস্থা করবো এটা গভর্নমেন্ট অ্যাফিলিয়েটেড হবে আর তার সাথে গৌরিস ফাউন্ডেশন খুব শীঘ্রই একটা ই কমার্স সাইড আনতে চলেছে যে ইকমার্স সাইট এর মাধ্যমে যারা ক্রাফট করে সেই জিনিসগুলো তারা তারা ওই ওই কমার্স ই দিতে পারবে যেটা নাম আমি এখন বলছি না এটা একটু ডেফিনেটলি লঞ্চিং প্রোগ্রামে সবাই জানতে পারবেন আর সেইখানে ওই ক্রাফটের মাধ্যমে পুরো গ্লোবালি তাদের জিনিসটাকে ছড়িয়ে দেওয়া হবে যেখানে ওনারা এক্সপোজার পাবে তার সাথে সাথে আমাদের যে একটা যে আমরা কথা বলছি সে তারও মানে সার্থকতা হবে আমার মনে হয় অসংখ্য